সাইজের বেডশিট। তোমার হচ্ছে এটা একদম যে বড় খাট 6-7, সেই খাটের বেডশিট। এটা ভীষণ সফট কাপড় একটা, তার সাথে চলে আসছে দুটো কুশান মানে বালিশের কভার, দুটো বালিশের কভার চলে আসছে প্রিন্টের। দেখো যেরকম যেমন আর কি প্রিন্টের চাদরটা, সেই প্রিন্টেরই তুমি বালিশের কভারটা পেয়ে যাবে সেই চাদরের সাথে সাথে। তো ভীষণ সফট, ভীষণ মানে ভালো একটা চাদর। তো দেখো আমি এটা কিছুটা খুলে দেখাচ্ছি, এই দেখো, তোমরা হয়তো বুঝতে পারছো কালারটা ভীষণ সুন্দর কালার একটা, তার মধ্যে হোয়াইট দিয়ে ফুল করা আছে। তো দেখো যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে অবশ্যই অবশ্যই মানে জানাবে আমাকে। রায়গঞ্জেও হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি পেয়ে যাবে, তবে সপ্তাহে একদিন। আর কালিয়াগঞ্জে তো পাবেই, প্রতিদিনই পাবে। সেটা হচ্ছে কালীবাড়ি ভদ্র মার্কেটে আমার দোকান আছে, সেখান থেকে তোমরা যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বারে ফোন করবে। আমার ফোন নাম্বারটা হচ্ছে 8372081211। তো এই নাম্বারে ফোন করবে। আমি দিয়ে দিয়েছি ফোন নাম্বারটা, মানে আমি আজকে সব কিছু নিজে নিজে করলাম, জানি না ফোন নাম্বারটা গেছে কি না, বুঝতে পারছি না। তবে আমি দোকানেরও নাম দিয়ে দিয়েছি, শুভায়ু কালেকশন। বলে দিচ্ছি তোমাদেরকে আরেকবার, শুভায়ু কালেকশন, কালীবাড়িতে ভদ্র মার্কেটে জ্যোতি কাকুর যে ওষুধের দোকান, ওই মার্কেটটাতে আমার দোকান, লাস্টের দোকানটা আমার। তোমরা ওখানে বিকেলবেলা চলে গেলেই পেয়ে যাবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে পেয়ে যাবে। তো চলো দেখাতে শুরু করি। এই যে বেডশিটটা এইটা আসছে, এই যে দেখো, এই এরকমভাবে আসবে বেডশিটটা। তো বুঝতে পারছো কি না দেখো, তোমরা যদি বুঝতে পারো তাহলে ও জানাও, আর বুঝতে না পারলেও তাহলে বলো যে ভালো করে দেখাতে, তাহলে আমি ভালো করে দেখাবো। এই যে বেডশিটটা আসবে এইরকম, এই প্রিন্টটা আসছে বেডশিটে, আর হচ্ছে এরকম বরফি বরফি করা আছে, আর এরকম হোয়াইটে ফুল করা আছে। তো আর একটা ভাঁজ আমি খুলে দেখাচ্ছি এটার। তো এইরকমই সবগুলো আসবে। ভীষণ বড় একটা বেডশিট, ভীষণ বড়।